প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলেছিলাম এর আগেই যে আমরা তিন নির্বাচন কমিশনারকে যখন আমরা গ্রেফতার করতে পারবো এবং বাংলাদেশের গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনের ভিতরে যেই দুর্নীতি করে তিন তিনবার 300 করে 900 এমপি বানিয়েছিলেন, এই 900 এমপি বা একজন এমপি হয়তো বা একাধিকবারও হয়েছেন, এই সব মিলে কয়েকশো এমপি এবং নির্বাচন কমিশনের যে টিম ছিল গত তিনটা নির্বাচনে 14, 18 এবং 24, তাদেরকে আইনের কাঠগড়ায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকার দাঁড় করাবে। আপনারা অনেকেই এই বিষয় নিয়ে অনেক তা ইয়ে করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এক মাসের বেশি হয়ে গেল, কাজকর্ম কিছু করছে না, কিছু দেখছি না। প্রিয় দর্শক, দেখার জন্য, করার জন্য যে একটু সময়ের দরকার, সেই কথাটা আমি বারবার বলে আসছি। এবং গতকালই আমরা বাংলাদেশের সেনাবাহিনী 2 মাসের জন্য নিয়ন্ত্রণ করার জন্য, দেশে পুলিশ নাই, আনসার নাই, মানুষের সমস্যা, আজকে কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে আমরা 2 মাসের জন্য নামিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু কাজ গাস্তর নাম কি ফলে পরিচয়। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কার্যক্রম দেখার জন্য, আপনারা ফল দেখার জন্য শুধুমাত্র কিছুটা সময় দিতে হচ্ছে। আজকে আমি প্রথম আলো থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। সাবেক তিন নির্বাচন প্রধান কমিশনার এবং তিনটি সংসদ সদস্যের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। মামলাটি করেছে চট্টগ্রামে একজন মুক্তিযোদ্ধা। এবার আমি বিস্তারিত প্রথম আলো থেকে আপনাদের সামনে তুলে ধরছি। নির্বাচন কমিশনার ইসি সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ, AKM Nurul হুদা ও কাজী হাবিবুল আউয়াল এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে জয়ী সংসদ সদস্যদের আসামি করে চট্টগ্রামে প্রতারণা ও রাষ্ট্রদ্রোহ অভিযোগে মামলা করা হয়েছে। আজ বুধবার একরামুল করিম নামক এক মুক্তিযোদ্ধা বাদী হয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে মামলাটি করা হয়েছে। বাদী আইনজীবী কফিল উদ্দিন প্রথম আলোকে বলেন, আদালতে পুলিশের তদন্তের নির্দেশ, আদালত তাদেরকে পুলিশ তদন্তের নির্দেশ দিয়েছে। 2014, 2018, 2024 সালে সংসদ সদস্য নির্বাচিত বিরোধী দল ছাড়া অনেক জনপ্রিয় নেতা অংশগ্রহণ ছিল না, সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। যারা কমিশনে ছিলেন তাদের ব্যর্থতার কারণে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচনের মাঠে এক পেশে আচরণ করেছে। বিপুল টাকা ব্যয় যে তিনটি নির্বাচন হয়েছে তাতে সংবিধানের খেলাপ করেছে নির্বাচন কমিশন সহ প্রশাসনের কর্মকর্তারা। তাই রাষ্ট্রদ্রোহ ও প্রতারণা মামলা করা হয়েছে। রাষ্ট্রদ্রোহী মামলা এবং প্রতারণার মামলা। রাষ্ট্রদ্রোহী মামলার সর্বোচ্চ বিচার কি আপনাদের জানা আছে। যারা সংবিধান আমরা একেবারে বিশেষজ্ঞ হওয়া কোনো দরকার নাই। রাষ্ট্রদ্রোহী মামলা মানেই হলো জীবন এখানে একেবারে জিরো হয়ে যাবে। যারা হিরো ছিলেন তাদেরকে এই মামলার মাধ্যমেই জিরো করা সম্ভব। একই সঙ্গে এই নির্বাচনে সংসদ সদস্য যারা নির্বাচিত হয়েছে, অবৈধভাবে সুযোগ সুবিধা ভোগ করায় তাদেরকেও মামলার আসামি করা হয়েছে। প্রিয় দর্শক, আশা করি এই ছোট্ট কথার ভিতরেই আপনারা আটলান্টিক মহাসাগরে কতটা মাছ আছে তা গণনা করা যেমন বিজ্ঞানীদের পক্ষে সম্ভব, আজকের এই প্রথম আলোর এই রিপোর্টে গত তিনটা নির্বাচনে অবৈধভাবে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিলেন, অবৈধভাবে রাষ্ট্রপতি ছিলেন, অবৈধভাবে স্পিকার ছিলেন, যে কিছু আছে নির্বাচন কমিশনারের মধ্যে 14, 18, 24-এ যারা দায়িত্ব পালন করেছেন, এখানে সবাইকে এই আইনের আওতায়, এই মামলার আওতায় এনে বিচার করা সম্ভব। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইউকে কসবা টিভির পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।